আবার ফের অন্য ডাক্তার গিয়ে বলছে বের করে দিলাম ডাক্তার বলছে কালা জাদু করে আছে আর আমরা পারবো না প্রথমে বেরিয়েছে থেকে ওই যে পেটের পেটের ভিতরে ছিল তারপরে তানি ওই ডাক্তার বলছে কি আরাম করবো না বাড়িতে সিসি ক্যামেরা লাগা তো আমি কি ডাক্তারকে ডাক্তার খাইতে পয়সা পেয়েছি না সিসি ক্যামেরার পয়সা কোনটা পাবো তো বলছে কি তোমার মানুষকে এরকম আমি কেটেই চলে যাবো তো কাটা তো কাটা তো আমি গরু বকরি নাও তো মরেই যাবে বাঁচবে না প্রথমে বের করতে প্রথমে নটা করেছি তারপরে 28টা বের করলে এই কতগুলো আছে এখন তো অনেকটা আছে আমি কিভাবে ঢুকছে শরীরে কখন ঢুকছে বলছে কি কালা জাদু করা আছে তো আমি কই যে কালা জাদু সম্ভব কালো জাদু সম্ভব অসম্ভব তো জলে পড়ে যাচ্ছে জ্বলছে খুব ডকরেছে ফের কানছে আমি আর কুণ্ডলে যাব ছেড়ে দিয়েছি টাকা পয়সা আমার কাছে না আমি কিছু সাহায্য করে আর দিনু ওরা ছেড়ে দিয়েছে আর আমরা পারছি না কতদিন ধরে এই সমস্যা এটা তিন দাঁড় বছর হুম দাঁড় বছর উনি কি কথা বলতে পারেন না না কথা পারতো না বাবা তাহলে আপনার সংসার কিভাবে চলছে কি করব আমি করছি বিড়ি সুতা করছি বানছি ওটাতে খেলাইছি ওনার মা বাবা মা বাবাও নাই মা থেকেও তো মা মরে গেছে বাবা থেকেও বাবা দেখছে না ভাই দেখছে না আমি লিয়ে ধরছি আমার মাসি লিয়ে ধরছে আমার নানা শাশুড়ি লিয়ে ধরে তিনটাই মানুষ দৌড়ি আমরা আপনারা একটা খরচ খরচ দাও না কিছু বুঝতে পারছি না যে পুরো গায়ে সম্পূর্ণ গায়ে মানে সুই সুই দেখা যাচ্ছে এটা সম্ভব কিভাবে হচ্ছে আমরা তো জানি না কিভাবে হচ্ছে বারবার অপারেশন করছে আবার সুই বের হচ্ছে এরকম জীবনে দেখেছেন না কোনোদিন দেখিনি এই প্রথম শুনলাম দেখছি তো শরীরে প্রচুর সুই আবার অপারেশন করে বের করছে আবার হয়ে যাচ্ছে এরকম দেখে কিরকম বলবো কে বলছে কালা জাদু কে বলছে এই এরকম জীবনে দেখেছেন না না লাইফে এরকম এরকম দেখিনি প্রথমবার দেখছি তাতে আমাদের মনে হয়েছে যে পেশেন্ট যার কথা বলছেন যা ছবি দেখা যাচ্ছে তাতে পেশেন্ট মানসিক রুগী এবং পেশেন্টের প্রথম যে চিকিৎসা করা দরকার সেটা হচ্ছে তার অস্ত্রোপচার নয় তার মানসিক চিকিৎসার প্রয়োজন এবং সেটা কোনো হোমে থেকেই তার চিকিৎসা করার প্রয়োজন আছে আমাদের মনে হয়েছে হয় পেশেন্ট নিজে অজান্তে অথবা কেউ আছেন যারা এই ঘটনা পেশেন্টের সাথে ঘটাচ্ছেন এবং এটাকে প্রচারের আলোতে নিয়ে আসতে চাইছেন আমরা মনে করি না এবং আমরা বিশ্বাসও করি না যে এরকম কোনো অলৌকিক ঘটনা ঘটতে পারে মানুষের বায়োকেমিস্ট্রি যা বলে আমাদের জৈব রসায়নের যে পদ্ধতি শরীরে চালু আছে তার মধ্যে দিয়ে কোনো দৈনিক লোহা বা লোহাজাত কোনো পদার্থ তৈরি হয় যা মেশিনে সেরকম কোনো পদার্থ শরীরে তৈরি হওয়া এবং তা প্রকাশিত হওয়া সম্ভব নয় ফলে এর পেছনে মানুষের হাত আছে অন্য কোনো বিষয় নিশ্চয়ই আছে এটা তদন্ত করে দেখা দরকার এবং দেখুন সুচ তো আর শরীরে নিজে নিজে কিছুভাবে কোনোভাবে তৈরি হবে না সুচ আমরা অতীতেও বিভিন্ন কন্ডিশন দেখেছি যেখানে অনেক সময় অনেক পেশেন্টের পেটে অনেকগুলো সুচ দেখতে পেয়েছি জেমস ক্লিপ অন্তত সাড়ে সাতশো গ্রাম জেমস ক্লিপ পেশেন্ট নিজে সোয়ালো করেছে সেই ক্ষেত্রে সেরকম কন্ডিশনগুলোও দেখেছি তো এইগুলো অনেক সময় কিছু সাইকোলজিক্যাল ইলনেসের জন্য হয় বেশ কিছু সাইকোলজিক্যাল ইলনেস আছে যেখানে এরকম জিনিসগুলো ঘটতেও পারে আবার যেহেতু আমি এই মালদা শহর বা মালদা জেলার মধ্যে আমি বেশ কিছু পকেটস আছে যেখানে এখনও কুসংস্কার ভীষণভাবে চলছে আমি জানতে পারলাম আমি যে পেশেন্টটা মুখ ও বধির এবং কিছুটা হলো মেন্টালি রিডার্ডেড তো সেই পরিস্থিতিতে অনেক সময় হয় যে কোনো গুণী বা ওঝার কথাতে হয়তো সুস্থ হয়ে যাবে এই ভাবনা নিয়ে অনেক সময় অনেকে বিভিন্ন রকমের ম্যানিপুলেশন করেন বিভিন্ন রকমের থেরাপিসগুলোর কথা বলেন তার মধ্যেও এটা একটা হতে পারে তো সবই ইনভেস্টিগেশনের ব্যাপার ওইগুলো বিভিন্ন রকমের ইনভেস্টিগেশনস করে পেশেন্টের সঙ্গে কথা বলে বাড়ির লোকের সঙ্গে কথা বলে বোঝা যেতে পারে যে কোন দিকে কী কারণে এই ধরনের সুচ শরীরের মধ্যে পাওয়া গেল কারণ আমি যা দেখছি যে দুই হাতে প্রায় সমসংখ্যক পিন রয়েছে পেটে পেটের বাইরের দিকটা দেখছি যা চামড়ার নিচে পিন রয়েছে যাই পিন রয়েছে আমি যতটুকু প্রাইমারিলি বুঝলাম যে চামড়ার নিচে রয়েছে তো হতে পারে হয়তো নিজে বা অন্য কেউ সুচটা ঢুকিয়েছে এরকম একটা পসিবিলিটি থাকতে পারে কিছু কিছু মেডিকেল কন্ডিশন আছে যেটা দেখলে মনে হবে যেটা সুচের মতো কিছু কিছু ডিজিজ আছে অনেক সময় ক্যালসি শরীরের ভেতরে ক্যালসিফিকেশন হয়ে গেলে হয় কিছু লার্ভা প্রোটোজোয়া আছে যেখানে প্রোটোজোয়া থাকার জন্য শরীরের ওরকম মনে হয় যে কিছু সাদা সাদা কিছু পাওয়া যায় দেখতে পাওয়া যায় সেগুলো কন্ডিশান আছে তবে প্রাইমারিলি যা দেখে মনে হচ্ছে সেটা ওই লার্ভাজনিত কন্ডিশান নয় প্রাইমারিলি আর এবং আপনারা তো এটাও বললেন যে এখান থেকে পিন বার করা হয়েছে ফলে পিন আছে এবার পিনটা কি কারণে আছে সেলফ ইনফ্লিক্টেড মানে নিজে থেকে নিয়েছে না অন্য কেউ ঢুকিয়েছে সেগুলো তদন্ত সাপেক্ষ এবং তদন্ত করলেই বোঝা যাবে এবং আমাদের ইনভেস্টিগেশন আমার মেডিকেল ওয়েতে ইনভেস্টিগেশন করলে আশা করি বোঝা যাবে পেশেন্টের সঙ্গেও কথা বলতে হবে চিকিৎসকরা কালা জাদুর কথা বলে না ওটা বিজ্ঞানের ভাষায় কালা জাদু বলে কিছু হয় না আমি যেটুকুনি ছবিগুলো দেখেছি তাতে আমার অনেকগুলো কারণে এটা হতে পারে ছুচ কোথাও তৈরি হচ্ছে না যেগুলো অপারেশন হচ্ছে আরও অজস্র আছে বেশ কিছু অপারেশন যে মানে ছুচ এমন লোকেশানে আছে পেটের চামড়ার নিচে যে অতগুলো ইন্ডিভিজুয়ালি ছুঁচ বের করা হয়তো সার্জেনদের পক্ষে অসম্ভব হয়ে পড়ছে সেটা অবশ্যই মালদা মেডিকেল কলেজে যিনি যে শল্য চিকিৎসক তার চিকিৎসা করছেন উনি অনেক আমার থেকে ভালো বলতে পারবে তবে আমার যেটুকুনি ধারণা আমরা তো টিম পাঠিয়েছি কালকে ফিজিক্যালি ফিল্ড ভেরিফিকেশান করে কি আছে কি হয়েছিল ইতিহাস নিয়ে ফিল্ড থেকে আমার কাছে খবর আসবে আগামী দু তিন দিনের মধ্যে আমি আরও ডিটেলস বলতে পারব এমনও হতে পারে কোনোরকম জানা নেই অনেক সময় ছুঁচ দিয়ে বিভিন্ন রকমের দ্রব্য শরীরে দেওয়া হয় রিপিটেডলি হয়তো ছুঁচ ভেতরে রয়ে গেছে ভেঙে গেছে সেরমভাবে কিছু হয়েছে কিনা সেটাও আমাদের তদন্ত করা উচিত আমি নিশ্চয়ই সাইকোলজিস্ট যিনি আছেন আমাদের সাইকোলজিস্টকেও আমি ওখানে পাঠাবো তার মেন্টাল স্ট্যাটাসটাও ইনভলভ করা দরকার কারণ রকম নেশার কবলে উনি পড়েছিলেন কিনা অনেক সময় ইন্টারপ্রেনার্স ড্রাগ ইউজার্স যারা হয় তাদের এরকম ছুঁচ প্রতিদিন দু তিনবার করে ছুঁচ ঢোকাতে হয় শরীরে সেই ছুঁচ অনেক সময় ভেঙে ভেতরে থেকে যেতে পারে তো সমস্ত বিষয়গুলো আরেকটুখানি ফিল্ড লেভেলে ডিটেলস এনকোয়ারি হলে তবে আমি আপনাদের সামনে পুরো পিকচারটা বলতে পারব আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন